আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি Rehana Islam রেহানা। তো এই যে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি ডেলি ব্লগ। আর এই যে দেখো বাবুদের আমি কিছু খাবার এনেছি। এটা হচ্ছে কিন্ডার জল, তারপর হয়েছে লিচু জুস। ওরা এগুলো পেলে খুবই খুশি হয়, আর ওদের জন্য আমার আনতে হয়, কারণ ওরা আমার ভালোবাসা, ওরা আমার সব কিছু। ওদেরকে না দিলে আমার তো ভালোই লাগে না। তো এই যে দেখো ওদেরকে দিয়ে দিলাম। তো ওরা আমাকে বলল যে আমাদের জন্য নিয়ে এসো, খুব খুশি হয়েছি, thank you. এই যে ফারহানার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। আর আয়রা তো এখন বড় হয়েছে, তাই ওর কথাগুলো ভালো লাগে। আর আয়রা তো ক্লিয়ার করে বলতে পারে, কিন্তু ফারহানা ক্লিয়ার করে বলতে পারে না, ও আমার মতন মুখে বেজে যায়। আর ফারহানা যখন ছোট, এজন্য তো বাজবেই। তো বন্ধুরা ওদের খাবার ওদেরকে দিয়ে দিলাম, ওরা অনেক খুশি হয়েছে। তো আমি বললাম তোমরা ঘরে বসে বসে খাওগা, আর আমি এখানে দেখি যে কি বাজার নিয়ে আসলো। তো বাজারগুলো আমি এক এক করে ঢেলে নিব। এই তো দেখো আমার হাজব্যান্ডের কি কাজ, সে অনেকগুলো সবজি নিয়ে আসলো বাসায়। তো জানে সবজি আমার অনেক পছন্দ, এজন্য আমি সবজিগুলো খুব সুন্দর করে এখন বের করে নিব, কি কি আনছে তা দেখব। এই তো আমি দেখার জন্য রেডি আর বসে পড়লাম। তো এখন আমি দেখব কি কি সবজি আনছে। আর এই তো এখনও মুদি দোকানের কিছু বুঝি সদাই আনছে, এটাও তোমাদের সামনে বের করব। এখানে আছে লবণ, ডাল, এই যে দুধ, টিস্যু, তো এগুলো হয়েছে মুদি দোকানের সদাই। তো আমি বলছিলাম যে মুদি দোকানের সদাই লাগবে, তো মুদি দোকানের সদাই নিয়ে আসছে। এখানে হলুদ, মরিচ, চা পাতা, ধনিয়ার গুঁড়া, লবণ, তো এগুলো হয়েছে সব মুদি দোকানের সদাই। আর সবজি আনছে, তো সবজিটা বাইর করব। এই তো দেখো আমি দেখে খুবই খুশি হলাম, কারণ আমাদের এগুলো সব ছাপা হয়ে গেছে, এখন রান্না করার জন্য লাগবে। তো তোমার ভাইয়া নিয়ে আসছে। আর আমি এই যে দেখো লাউ তো দেখে আমি খুব খুশি, লাউ আমার অনেক পছন্দ। আর যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে তো সবজি খেতেই হবে। তো আমি বেশিরভাগ লাউটা পছন্দ করি, কারণ লাউ আমার অনেক পছন্দ। এই তো আমি লাউটা বের করে নিলাম। আর বলে দিয়েছিলাম যে অনেকগুলা সবজি আনবা, কিন্তু অল্প অল্প করে আনবা, বেশি আনবা না। তো মানুষ আমরা দুইজন, কারণ সবজি আমরা দুইজনে খাই, বেশি কেউ খায় না। তো এখন আমি যে দেখো লাউ ভাই করার পর এটা হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো এখন খুবই সস্তা। তো এই দুই আটি ধনিয়া পাতা আমাদের অনেক দিন হয়ে যাবে। আর এই যেখানে আছে পেঁয়াজ, লেবু, মূলা। দেখো মূলাটা কীরকম পায়ের মতন, সামনের আঙুলটা দেখা যায় আঙুলের মতন আর দুইটা। আর এই যে মূলাগুলো দেখো সাদা সাদা আর অনেক কচি মূলাগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর আনছে বেগুন, যার কোনো নাই গুণ, শরীর চুলকায়, চুলকানি যাদের আছে। আর এই যে দেখো বেগুনগুলো আমার কাছে খুব ভালো লাগলো।
তো এই যে এখানে আমি সবজিগুলো সব বের করে নেব। টমাটোর নিয়ে এসে, টমাটোরও তো সবজিতে দিতে হবে, এজন্য টমাটো আনছে। তো অনেকগুলোই সবজি আনা হয়েছে, তো আমি তো দেখে খুব খুশি। তারপর আমি অল্প অল্প করে রান্না করব আর প্রতিদিনই খাবো। সবজি আমার অনেক পছন্দ। তো এখানে সব কিছু বার করে হয়ে গেছে। তো এখন আমি এই যে দেখো ফুলকপিটা, ও ফুলকপিটা তো দেখা খুবই ভালো লাগলো। কপিটা খুবই ছোট্ট, কিন্তু ছোট হলে কি হবে, অনেক সুন্দর। আর এখানে বের করে নিলাম সিম। আর এই যে দেখো আমার সবজিগুলো, অনেকগুলো সবজি দেখে আমি খুশি হয়েছি। তো এখন এগুলো আমি রান্না করব, কিভাবে কি করব তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। সিমগুলো লম্বা লম্বা বিচিওয়ালা সিম। আর এই যে দেখো এখন আমি সব সবজি একটু একটু করে কেটে নেব। তো ফুলকপিটা আমি পুরোটা নিব না, আমি অল্প করেই নিব, কারণ আমরা দুজন মানুষ এজন্য। তো এইভাবে করেই আমি কপিগুলো কেটে নিব বড় বড় করে। আর এখন নিব মূলা। মূলাটা খুবই সাদা আর অনেক কচি মূলা। আমি একটাই মূলা নিব আর বাকিটা রেখে দেব। তো মূলাটা সাদা আর মনে করে এই মূলাটা না ছিললেও হয়, ছিলকা সহকারে খাওয়া যায়, কারণ বাড়তি হলে মূলার ছিলকাটা শক্ত থাকে, আর এটা বাড়তি না, এজন্য মূলার ছিলকাটা সহকার খাওয়া যায়। তারপর আমি ছিলে নিলাম আর এভাবে করে সবগুলো কেটে নেব। তো এখন আমি বেগুনটাও কেটে নিলাম। আর এই যে লাউ, এই লাউ তো নিব আমি 3 ভাগের 1 ভাগ। লাউটা এত কচি, মনে করো আমার তো মনে চাইছিল আমি কাঁচাই খেয়ে ফেলাই, কারণ লাউ তো আমার অনেক পছন্দ আর অনেক কচি লাউটা। এই লাউটা মনে হয় ছোটোকালেই মনে করো কাটছে, বয়স হয়তো দেয় নাই, মাইনি বাড়তি হইতে দেয় নাই। তো কি করব, তরকারি আলাদা কোনো কাজ নাই, বাড়তি হওয়ার আগে কেটে ফেলায়। তো আমি লাউটা নিয়ে নিব অল্প করে। আর এই যেখানে দিয়ে দিব আমি 3-4টা আলু, বেশি দিব না। তো আলুটা আমি ভালো করে ছিলে নিচ্ছি, এটা হচ্ছে নতুন আলু। নতুন আলু ছিলতে কি সুবিধা, এই যেভাবে ঘষে ঘষে বটি দিয়ে তারপর ছিলতে হয়। তো আমার কাছে তো খুবই ভালো লাগে এইভাবে ছিলতে। তো এই যেখানে আমি সিমগুলো নিয়ে নিলাম, তো সিমও আমি নিয়ে নিব অল্প করেই। আর এগুলো হচ্ছে বিচিওয়ালা সিম, এই সিম দিয়ে তরকারি বা সবজি খেতে খুব মজা হয়।
এই তো আমার কাটা হয়ে গেল, সবগুলো সবজি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আছে টমাটো কেটে নিয়েছি, আর এই যে দেখো মরিচ, রসুন, ধনিয়া পাতা এগুলা কেটে নিছি, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলা সব নিয়েছি। এখন আমি রান্না করব সবজি, এই জন্য এই তো কড়াইটা বসায় দিছি। এখানে আমি তেল দিয়ে দিব অল্প করে। আর আমার বয়সে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। এই তো আমি দিয়ে দিলাম অল্প করে তেল, তারপর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হইলে তারপর আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। তো এই তো পেঁয়াজ ভাজা হওয়ার পর আমি এখন সব ধরনের মশলা দিয়ে দিব। আদা রসুন, আদা রসুনটা দিলে একটু গ্রানটা ভালো লাগে। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিলাম। তো লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। তো এখন আমি এটা ভালো করে কষায় নিব। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব যাতে ভালো করে আর একটু কষানো হয়, না হলে তো তরকারির স্বাদটা ভালো লাগবে না। তো এই যে কষানোর পর আবার আমি এখন দিয়ে দিব সবজিগুলো। তো সবজিগুলো তো আমি আগে ভালো করে ধুয়ে রাখছি। তো সবজিগুলো দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর আমি ঢাকবো না, ঢাকলে মনে করো। এই তো আমার রান্না হয়ে গেল সবজি। তো কেমন হয়েছে আমার সবজি রান্নাটা অবশ্যই কমেন্টে জানাইবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।